টাকা বেচলো। দর্শক, টাকা গোনা চলছে মোটামুটি এই মুহূর্তে। এই চমৎকার একটা খাসি ছাগল বিক্রি হয়ে গেল। যাতে কি কাকা আসলে এটা
এই তো বড়ান ছাগল আছে, ৮,০০০ টাকা লিছে।
৮,০০০ টাকা নিছেন?
ও এই যে মহিলার কাছে লিছে।
নিছেন কার কাছ থেকে? আপনি বিক্রি করলেন? বাসার ছাগল আপনার?
না,
আপনি ব্যবসা করেন
আমি ঢাকা, পুরান ঢাকা থেকে আসা হয়েছে আমার।
ঢাকা পয়েন্ট থেকে। এই আগে মনে একবার আসছিলেন, আর এই কি দ্বিতীয়বার আসছেন?
আগে একবার আসা হয়েছে, এটা দুটোবার ভাই।
তো মোটামুটি আগে তো একটু তোমার বাজার একটু
আগের তুলনায় এখন মালের দাম অনেক চড়া, এক এক পিসের মধ্যে আপনি ৩,০০০ ৪,০০০ টাকা করে বেশি এখন ভাই বর্তমানে বাজারে।
বর্তমানে জি জি
মানে যে আশা করে এলাম ওই আশার মধ্যে কোনোভাবে মিলাতে পারতেছি না।
হচ্ছে না আজকে। তারপরে কটা কিনছেন আজকে?
আজকে কিনছি মাত্র 3টা শুধু ভাই।
আরে কম দিস 300 টাকা।
ওরে বিক্রি হবে না, 19,000 টাকা লাগবে। বলছে 19-এ নিবা তুমি, 19-এ নিবা?
হাতের উপরে দাম আছে তাই কইছি তোমারে।
হ্যাঁ, 19,000 টাকা লাগবে।
19,000 না, তোমার ছাগল এখন 33,000 বাঁচবো।
কি 33, ওর 17,000 টাকা দাম দিয়েছে, তাও করিনি তোমার 33,000।
হ্যাঁ, আরে দিয়েছে 17,000।
তোমার এই যে 17,500 তোমার এই হাতে।
ওরে তার টাকা গুনতেছি, 1 2 3 4 5 6 6.5
গোনো 1 2 3 4 5 6।
6.5 7।
7, দেন 200 টাকা দেন।
তুমি না নিংড়লে বুঝলে তা না ফিরাই নেবো কাল।
নিয়ে টাকা ফিরিয়ে নাও যদি নিংড়াই ধরো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে 10টা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা সেই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় যে ছাগলের হাট ঝিকরগাছা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি। এটা হচ্ছে যশোর জেলা ঝিকরগাছা উপজেলায় এই হাটটি কিন্তু অবস্থিত। এটা হচ্ছে আপনার দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় ছাগলের হাট, প্রচুর পরিমাণে ছাগল ওঠে। আপনাদের একটু দেখায়, দেখতে পাচ্ছেন এই যে ছাগলগুলো অলরেডি অনেক ব্যবসায়ী ভাইরা অনেক দূর দূরান্ত থেকে আসছে, তারা কিন্তু এই ছাগলগুলো অলরেডি ক্রয় করে নিছে। তো প্রচুর পরিমাণে ছাগল ওঠে। তবে এখন একটু চাহিদা এবং একটু দাম একটু বেশি থাকার কারণে মোটামুটি একটু বাজারটা চড়া। তবে আমি সঠিক তথ্য দেওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করব। আর আমরা যে প্রাইসটা দামটা বলবো তার থেকে কিছুটা হলে হয়তো বা কম বেশ কিন্তু হবে, আপনারা জানেন। তো অবশ্যই অবশ্যই যারা চাচ্ছেন আপনাদের খামার আছে বা আপনারা একটা খামার তৈরি করবেন, তারা এই হাটে কিন্তু আসতে পারেন, কারণ এই হাটে ইনশাল্লাহ প্রচুর ছাগল পাবেন। তবে আজকে আমরা শেষের দিকে আসছি, যার কারণে একটু মোটামুটি দেখতে পাচ্ছেন প্রায় বাজার ফাঁকা হয়ে গেছে। আর এই অপোজিট সাইডে যে ট্র্যাকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনাদের বাংলাদেশের অনেক দূর দূরান্ত থেকে আসছে। এরা কিন্তু আসে এখান থেকে কিন্তু ছাগল ক্রয় করে আবার কিন্তু আসলে নিয়ে যায়। এদিকে একটু দেখাই আমরা, এদিকে লক্ষ্য করি আমরা এদিকেও দেখাই কি পরিমাণ ছাগল আসলে এখানে ওঠে, কি পরিমাণ ট্রাক এখানে আসে, প্রচুর পরিমাণে কিন্তু আসলে ট্রাক ছাগল কিন্তু আসে। কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ। এত ছোট বাচ্চা পাওয়া যায় ঝিকরগাছা হাটে?
জি যাই,
পাওয়া যায় সবসময় কি পাওয়া যায় না মাঝে মাঝে আসে?
সবসময় পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়।
এটা আসলে বয়সটা আনুমানিক যদি আমরা মনে করি কেমন আসলে বয়সটা?
বয়স খুব বেশি হলে 15 দিন করে বয়স হয়েছে।
15 দিন করে বয়স হয়েছে।
জি,
দুইটা কি হেলোনের বাচ্চা না খাসির বাচ্চা?
দুটোই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা। আচ্ছা, কেমন চাচ্ছেন এই দুইটা?
এ দুটো চাচ্ছি দুটো 5000 টাকা।
দুইটা 5000 টাকা।
জি
এই তো বড় ছাগলের মতো দাম হয়ে গেল না?
চাচ্ছি।
চাওয়া দাম।
জি,
দাম কত বলছে ক্রেতারা, কত বলছে?
3000 টাকা পর্যন্ত দাম পাইছি।
3000 টাকা অলরেডি দাম পেয়েছেন, দেওয়া যায়নি তাহলে।
জি জি, না,
কেমন টার্গেট কেমন আপনার?
আমার টার্গেট আছে দুটো 3600 টাকা হলে বেচবো।
দুইটা 3600 টাকা হলে বেচবে।
3600।
দর্শক, ছাগলের বাচ্চাটা একটু দেখাই, মোটামুটি লম্বা চড়া ভালো আছে, জাত মনে হয় ভালো, খারাপ না একেবারে।
হ্যাঁ, একই ধাড়ির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ। এর মা কোথায় গেল আসলে?
এর মারে কষাইতে বেঁচে দিয়েছে।
কষাই দেবে। এই ছোট ছোট বাচ্চারা কি বিক্রি করা হয়ে গেল?
হ্যাঁ, বিক্রি করে দেয়। এখন ওরা গোসে বেচে তো, আর এগুলো আমরা পালাই গিয়ে, আমরা ছোটো বাচ্চা কিনি, কিনে পালাই বেশি।
হ্যাঁ, এগুলো আসলে তো একটু পরিচর্যা না করলে তো সমস্যা হতে পারে মনে হয়।
হ্যাঁ
মানে নিজেরা যারা নেবে তাদের একটু বাজেটটা কম,
হ্যাঁ, বাজেট কম, গরিব মানুষ যারা, তারা এইসব গুলো কেনে, দেখা যাচ্ছে কোলে পিঠে করে মানুষ করে।
একেবারে একদম নিজে মা হতে পারে আর কি, এক কথায় ছাগলের মা হয়ে যে পালন করে তাহলে মনে হয় টিকবে ইনশাল্লাহ।
জি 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 জি, হ্যাঁ, টিকবে।
জি জি, তো পাওয়া যায় ইনশাল্লাহ এগুলো।
হ্যাঁ, সবসময়ই পাওয়া যায়।
আচ্ছা, কয়টা আনছিলেন আজকে টোটাল আপনি?
আজকে আনছি মোট 8টা।
বড় ছাগল আনছিলেন মনে হয়।
হ্যাঁ, বড় ছাগল 6টা নিয়ে আসছি, 6টাই বিক্রি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ সবই শেষ, শুধু এই ছোট দুইটা লাস্টে আছে।
জি হ্যাঁ, ছোট দুটো আছে।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। কয়টা আনছিলেন আজকে? কয়টা আনছিলেন? দুইটা।
বাড়িতে দুটো নিয়ে আসছিলাম ছাগল আমার,
ও ওই যে বাইরে বাইরে তো আসলে ঠিক আছে।
আর ওই লোক হইলো আমার রাখাল।
ও আপনারই তাহলে
জি জি, আমারই ছাগল। বাড়িতে নিয়ে এলাম দুটো, এখান থেকে কিনেছি 14 পিস, তিনটে বিক্রি হয়েছে, এখন 10টা আছে।
10টা আছে এখনো।
হ্যাঁ, 10টা আছে।
আচ্ছা কেমন চাচ্ছেন ভাই এগুলো তাহলে?
এ জোড়া আপনার ৯,৫০০ টাকা করে দেওয়া যাবে, দুটো খাসি 11 দাম চাচ্ছি।
এই দুইটাই খাসির বাচ্চা, ৯,৫০০ টাকা করে দিতে পারবেন।
জি, দুটোই খাসি দেওয়া যাবে, দাম চাচ্ছি 11,000।
তো বাজার তো মনে হয় একটু চড়া আগের তুলনায় মনে হয় একটু চড়া।
একটু আগের তুলনায় একটু চড়া আছে।
এই কতদিন আসলে এই সমস্যা অনেকে কমেন্ট করছে ভাই একটু চড়া বা কতদিন নাগাদ এটা ঠিক হতে পারে, এটা কেমন আশা করছেন কতদিন বাজার মানে চড়া হবে?
হ্যাঁ, সামনের দিকে আরও বাজার ভালো হবে এবং চড়া হবে, চড়া হবে।
মানে ডিসেম্বর পর্যন্ত মনে সম্ভবত বাজারটা চড়া থাকতে পারে, জানুয়ারি পর্যন্ত মনে হয়, তারপরে হয়তো আবার একটু।
জি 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 জি। তার কারণ এখন সামনে গরমে আবহাওয়া পাচ্ছে, বাচ্চা বিক্রি হবে, পোষায় খদ্দেরগুলো লাভবে নিচ্ছে। এখন শীতের সময় কিনতে চাচ্ছে না, ঠিক আছে?
জি জি,
তাহলে আর 10-15 দিন পরে ছাগলের দাম কম বেশি বেশি হবে,
তাহলে বাচ্চা এখন একটু মোটামুটি ভালো আছে, কিন্তু বড় ছাগলের দামটা একটু চড়া অনেকটাই।
ভালো আছে তো চড়ায় অনেকটা। জি, ৯.৫ রাখা যাবে, দুটোই খাসি।
এটা লাস্ট ৯.৫, 9 রাখা যাবে না, 9তে দেওয়া যাবে।
আর 9তেই দেওয়া যাবে। খাসি।
এরপরে যে তিনটে গুলো আছে,
ওই তিনটে আছে, মনে করেন যে এটা ৫.৫ হলে দেওয়া যাবে খাসি। ওই দুটো 14,000 টাকা বেচা যাবে। ওগুলো ওজনের ছাগল, মানে অনেক বড় ছাগল, দুটো ভালো, তিনটা ছাগলই ভালো।
জি জি, সব হেলেনে বাচ্চা আর কি, সব কটা খাসি।
খাসি খাসি সব কটাই খাসি।
যাক মাশাআল্লাহ। দর্শক মোটামুটি এই যে 5টা ছাগল বললেন, আর ওগুলো মানে গাড়িতে রাখা আছে।
আর এগুলো আছে, ওই পারে আছে ধাড়ির সাথে বাচ্চা আছে, রাম ছাগলের বাচ্চা আছে, ওই যায় বান্দার আছে ধাড়ি বাচ্চা সব খুব সুন্দর বাচ্চা
জি জি, রাখা আছে। আমাদের ইয়াসিন ভাইয়ের কিন্তু নাম্বারটা আমার দেওয়া রয়েছে, এর আগেও আমরা কথা বলছিলাম, আপনারা চেনেন। যদি আসলে ছোট ছাগল, আসলে ভাইরা কিন্তু আসলে ছোট ছাগলের ব্যবসাটা বেশি করে থাকে, বড় ছাগল না। এসে অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি বাচ্চা কিন্তু পাবেন।
ছাগল আছে, আমি দেখাতে পারবো ওরা সব রকম আছে।
মেয়তি বলেন, তুতামুখী বলেন, উন্নত যে কোরাস ছাগল বলেন, সব মোটামুটি তো পাবে আপনাদের কাছে ইনশাল্লাহ, পাবেন আপনাদের কাছে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবে বাচ্চা ছাগল।
আচ্ছা, যদি আপনাদের নাম্বারটা আরেকবার একটু কাইন্ডলি দিতেন।
0941960469 এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন এবং সঠিক এবং দুর্নীতিভাবে কোনো রকম দুর্ঝামেলা হবে না, সুন্দর পরিবেশে আপনাদের মাল কিনে দেবো। আপনারা মাল কিনে শান্তি পাবেন, এরকম ভালো লাগবে অন্তত আমার দ্বারা কিনলে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, ভাই নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারবেন। একটাই কি আছে আজকে ছাগল?
জি,
কত চাওয়া হচ্ছে এটা আসলে?
এটা ৮,৫০০ চাচ্ছি। ৮,০০০।
৮,৫০০ টাকা। প্রিয় দর্শক এটা হচ্ছে ৮,৫০০ টাকা চাওয়া। ফিস কত হলে বিক্রি হবে?
এই ৭,০০০, ৭,৫০০।
৭,৫০০। খাসি তো এটা?
হ্যাঁ, খাসি।
খাসি ছাগলের বাচ্চা। আর জাতে কি আছে এটা? কান টান তো লম্বা আছে মনে হয়, জাত জানা নেই, তবে কোরাসের ভিতরে মনে হয় সম্ভবত। কাকা ভালো আছেন?
ভালো আছো? ভালো।
পান তো খাচ্ছেন মনুষ্যকে মনে হয়, ছাগলের বাজার চড়া নাকি?
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এই দুটো।
কয়টা আনছিলেন আজকে? এই দুটাই আনছেন? তাহলে তো মোটামুটি এখনো পিছিয়ে আছেন মনে হয় নাকি?
হ্যাঁ,
এই লোক সুবিধে না তো, এই জন্য পিছিয়ে থাকে।
মানে লোক সুবিধা কম নাকি?
হ্যাঁ, না না, ও মরে যাবে, ফেলাই দেবে, তা কমে বেচবে না।
মানে দাম ছাড়ে না মনে হয়, আমার মনে হচ্ছে নাকি?
মরা ছাগল আর না কেনে না।
আর সর্বনাশ, মরা ছাগল কেনে না। আচ্ছা ঠিক আছে, যাক একটু আর কি বললাম। কেমন চাচ্ছেন আসলে এটা?
এই দুটো 10.5।
10.5 চাচ্ছেন। আচ্ছা মোটামুটি বাচ্চা তো মাশাআল্লাহ ভালো দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওটাও খাসি।
এটা কি রামের নাকি? এটা কি জাতে কি আছে?
রাম বাচ্চা, রাম বাচ্চা।
ওটা কুরাস,
কোরাসের রাম।
হ্যাঁ,
কুরাসের বাচ্চা।
আর এটা মনে হয় দেশির ভিতরে নাকি?
না ও দোয়াশা,
এও কোরাস। মানে কি আছে জাতে কি আছে আসলে?
জাত ভালো, বড়ান জাত।
কি জাত? বড়ান জাতের ভিতরে।
হুম, দুটো দাম 9 হলে দিয়ে দেবো।
চাচ্ছেন কত এবার বলেন? ফিক্সড না চাওয়া দাম বললেন?
না, ওই বেচা দাম চাই।
বেচা দাম বললেন ৯,০০০ টাকা।
হ্যাঁ, 9,000।
কত টাকা বলছে কি তারা?
হ্যাঁ, ওই 8, 8.5।
মানে 9 উঠিনি এখনো পর্যন্ত।
না, মিথ্যে বললে লাভ কি? দুইটা খাসি দুটো
দুইটাই খাসি। দর্শক দুইটাই খাসি ৯,০০০ টাকা হলে দিতে পারবে।
দিয়ে দেবো।
দর্শক এই চমৎকার চমৎকার বাচ্চাগুলো ভাইরা দেখছে, আমরাও সরাসরি দেখানোর চেষ্টা করব আসলে কেমন রেট বা কেমন দাম চাওয়া হচ্ছে আর কি।
নেওয়ার আগে দেখতে হয়। আরে বাবা, তাই এক দামে তো বেচা কিনা হয় না, আপনারটা দাম আছে না।
দাম না বলে চলে গেল।
এখন সবাই তো আর এক রকমের না।
জি, কয়টা আনছিলেন ভাই আজকে?
বাচ্চা আমরা এই হাটের থেকেই কিনি, দু দশটা কিনে আবার এই জায়গায় বেচা কিনা করি। আমরা গ্রামের তো কিনি না।
ও তো চমৎকার বাচ্চা তো, কালেকশন তো অনেক সুন্দর দেখছি আপনার, মানে কোনো নরম ছাগল তো এর ভিতরে নিয়ে দেখতে পাচ্ছি।
না, নরম ছাগল কিনি না ভাই।
আচ্ছা সবই কি আপনার এটা আপনার খাসির ভিতরে না আপনার হেলেনের ভিতরে?
এটা হালোয়ানের মধ্যে আছে, হাসিও আছে।
একটু যদি রেটটা বলতেন ভাই, একটু আনুমানিক ধারণা দিতেন।
মানে আনুমানিক বেচা দাম আছে ৩,০০০, ৩২০০, ৩৫০০ আছে।
৩,০০০ কোনটা ভাই? ৩,০০০ টাকার বাচ্চা আছে?
আছে, এই একটা বাচ্চা আছে ৩,০০০ টাকা।
ওটা কি হেলনের বাচ্চা?
হ্যাঁ, হেলেনের বাচ্চা।
দর্শক এটা হচ্ছে হেলনের বাচ্চা, মাত্র ৩,০০০ টাকা, একদম ফিক্স বললেন তো এটা?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকুরেট দাম বললাম।
অ্যাকুরেট দাম বললেন। এটা কি খাসি?
ওইটাও বকরি, ওটার দাম হচ্ছে ৩৫০০ টাকা হলে বেচা কিনা।
হ্যাঁ, এটা কেমন চাচ্ছেন? ৩৫০০ টাকা হলে এটা
মানে এ দাম বলছি বলো বেচা দাম, এর কাছে কোনো কম নেই।
মানে আর দু একটা কম বেশ হবে না।
না না না, কম নেই।
আচ্ছা এরপরেরটা
এর পরেরটা হচ্ছে ওইটা ৩৭০০ টাকা।
৩৭০০ টাকা। জি, এটা কি খাসি নাকি?
এটাও বকরি। এই একটা খাসি আছে, এটা খাসিটা চাচ্ছি আছে 4000 টাকা হলে হবে।
এটা বক। আচ্ছা খাসিটা কত বলছেন? একদম ফিক্সড সব কটাই।
হ্যাঁ, সব কটা।
দর্শক খুবই চমৎকার ভাবে চারটে ছাগলের দাম জানালো। ছাগলগুলো মাশাআল্লাহ খাওয়ার চাহিদা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এবং মোটামুটি ছাগলগুলো সুস্থ একটা ছাগল, একেবারে কোন রকম নরম কিন্তু এর ভিতরে দেখতে পাচ্ছেন, এবং প্রত্যেকটাই কিন্তু খাওয়ার জন্য দেখতে পাচ্ছেন অনেক চমৎকার আর কি। তো যা হোক আপনারা কিন্তু নিতে পারবেন এই ধরনের ছাগল কিন্তু খামারে নিতে পারবেন, সমস্যা নেই। ও ভাই কত ভাই এটা?
এটা 7.5।
হ্যাঁ 7.5। খাসি এটা একদম ফিক্সড বলেন তো ভাই কত নিলে হবে এটা?
খাসি। আমি 7200 তো আমি চাচ্ছিলাম।
ক্রেতা কত বলছে দাম?
6000।
6000 টাকা। দর্শক এটা আছে 7200 টাকা চাচ্ছেন আর কি, মানে 7 হলে মানে ছাড়বেন নাকি খাসির ভিতরে?
হ্যাঁ, খাসি।
একটা আনছিলেন আজকে,
সাইড দিয়ে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো আছেন তো মোটামুটি?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা আনছিলেন আজকে?
আজকে 5টা নিয়েছিলাম ভাই।
5টা আনছিলেন। দর্শক আমার ভাইরা আমরা দেখছে ছাগলটা দেখছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ও দুইটাই খাসি 12,000 টাকা চাইতেছে।
কেমন চাচ্ছেন? দুইটা খাসি নাকি না বকরি আছে? দুইটাই 12,000 টাকা চাচ্ছেন।
জি, ওনারা 9,000 বলছে।
দর্শক একটু ওনারা 9,000 টাকা বলছে।
9,000।
আচ্ছা দেখা যাক আসলে কি খাটে আর কি।
কি বলছে? বলে যে 8,000 বলে, তাহলে 2 টাকা বলো, সমস্যা নেই।
এ ভাই হবে না, 10-এর কম হবে না।
ও ভাই হবে না নাকি?
না, 10-এর কম হবে না।
ওরা কি 9 বলছে মনে হয়।
হ্যাঁ, 9 বলছে, কিনা রয়েছে 10,200।
আপনার কেনাই আছে 10,200।
10,200 এখন 10-এর ওপরে যেতে নিচে বিক্রি হবে না।
কত জাত তো মোটামুটি ভালো ছাগল দেখালাম।
ভালো জাতের বাচ্চাও, বাচ্চা দুটো খুব বড় হবে, বাচ্চা দুটো।
আচ্ছা ঠিক আছে, বড় জাতের বাচ্চা।
হ্যাঁ, পড়ন জাতের বাচ্চা।
দর্শক খামারে পালন করার মতো পোষার মতো কিন্তু বাচ্চা আছে আমার এই কাকার কাছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। কাকা মোটামুটি তো খামারে পালন করার মতো খুবই চমৎকার বাচ্চা দেখতে পাচ্ছি আপনার কাছে।
না না, আমরা হচ্ছে আমরা ব্যাপারী।
ব্যাপারে বাচ্চা তো ভালো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বাচ্চা ভালো।
এটা আসলে জাতে তো মনে হয় দেশি ক্রসের ভিতরে মনে হয় সম্ভবত দেশি বাচ্চা।
না, এই দেশি বাচ্চা।
এটা তো কানটা লম্বা আছে এবং বডিটাও তো অনেক লম্বা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন কি কি ছাগল এটা? এটা কত চাচ্ছেন এটা?
এটা দেশি ছাগলই, আমার কোরাসের, একটু কোরাসের বাবা আছে।
ওটা কত চাচ্ছেন ওটা?
এটা চাচ্ছি তো 10,500 টাকা, 10,500 টাকা এটা, 10.5,
10,500 টাকা। দাম কত বলছে পাটিরা ভাই?
8, 8.5, 9 এরকম।
8.5 দাম বলছে। আর এগুলো কেমন চাচ্ছেন আসলে?
এগুলো ওই 9,000 করে।
তিনটা 9,000 করে দিতে চাচ্ছেন। অনেকটা দাম একটু বেশি না?
হ্যাঁ, 9,000 চাচ্ছে,
না বাজার তো মনে হয় প্রচুর চড়া মনে হচ্ছে এখন, একটু চড়া মনে হয়।
চড়া আছে।
পাঁচটা কত বলেন ভাই? পাঁচটা কত করে বলেন?
বলেন আমার ভাই আছে,
বলেন চারটা কত করে?
একটা কত করে? 9,500 করে পিস দেবেন, 9,500 করে।
হ্যাঁ, 7,000 টাকা করে দিয়ে দেবো, 7,000 করে।
হ্যাঁ, না না
হবে?
না।
ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি ভাইজান।
প্রিয় দর্শক আমার ভাই আসলে ঝিনাইদহ থেকে না ভাই?
না, আমি ঢাকা, পুরান ঢাকা থেকে আসা হয়েছে আমার।
ঢাকা পয়েন্ট থেকে। এই আগে মনে একবার আসছিলেন, আর এই কি দ্বিতীয়বার আসছেন?
আগে একবার আসা হয়েছে, এটা হলো দ্বিতীয়বার ভাই।
তো মোটামুটি আগে তো একটু তোমার বাজার একটু
আগের তুলনায় এখন মালের দাম অনেক চড়া, এক এক পিসের মধ্যে আপনি 3,000 4,000 টাকা করে বেশি এখন ভাই বর্তমানে বাজারে।
বর্তমানে।
জি জি,
মানে যে আশা করে এলাম ওই আশার মধ্যে কোনোভাবে মিলাতে পারতেছি না।
হচ্ছে না আজকে। তারপরে কটা কিনছেন ভাই আজকে?
আজকে কিনছি মাত্র 3টা শুধু ভাই,
শুধু তিনটা কেনা হয়েছে, তাহলে তো আসা দেওয়ার একটা বিষয় আছে
শুধু একদম বেকার, 15টা গাড়ি ভাড়ার লস আমার, না পারি ভাই।
যদি কিনতে না পারেন আর কি। জি জি। আচ্ছা দর্শক, আমরা বার কাছে মোটামুটি বিস্তারিত শুনলাম, মানে আগের তুলনায় বাজারটা একটু চড়া এবং আমরাও কিন্তু সেটা বলছি আপনাদের, এটা মনে সম্ভবত 1-2 মাস এখন থাকতে পারে,
না এটা আপনার জানুয়ারি পর্যন্ত এই বাজার এমনই থাকবো, এর আগে ভালো হবে না, কমবে না ভাইজান।
এমনি থাকবে, মানে বাড়া ছাড়া কমবে না মনে হয়। জি জি। তো ভাই একটু নামটা যদি আমার দর্শক একটু বলতেন আরেকবার একটু।
আমার নাম আলী হোসেন।
আলী হোসেন ভাই। তো আমাদের আলী হোসেন ভাই কিন্তু আমাদের ভিডিও দেখার মাধ্যমে এই হাটে আসছিল, ইনশাল্লাহ এই মাত্র দুইবার আসলো।
আলী হোসেন ভাই।
তো যাক, ভাইয়ের জন্য শুভকামনা। তো যেহেতু এখন আসা নিয়ে আসছিল সেটা হয়তো একটু সমস্যা।
আচ্ছা সমস্যা ভাইজান।
আচ্ছা ঠিক আছে, তাহলে কেনাকাটা করছেন ইনশাল্লাহ, কথা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইজান ধন্যবাদ, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওরে যা আছে আছে ভাই, কোনো ছাগল না, এটা পাকা ছাগল। 7,000 টাকা দাও, বিক্রি হবে না, বিক্রি হবে না। 7,000 টাকাই এখন তিনটে ছা দেওয়া দিন কাঠের পুতুলির মতন ছা।
এই তিনটে কি এক ধারে নাকি?
আচ্ছা টাকা ফিরে দে।
আরে কম দিস 300 টাকা,
আরে বিক্রি হবে না, 19,000 টাকা লাগবে। বলছে 19-এ নিবা তুমি, 19-এ নিবা।
সাতের উপরে দাম আছে তাই কইছি তোমারে।
হ্যাঁ 19,000 টাকা লাগবে।
19,000 না, তোমার ছাগল এখন 33,000 বাস তুমি।
কি 33, ওর 17,000 টাকা দাম দিয়েছে, তাও করিনি তোমার 33,000 না।
হ্যাঁ
কত সে 16.5?
আরে দিয়েছে 17,000।
তোমার এই যে সে 17,500 তোমার এই হাতে।
ওরা তার টাকা গুনতেছে 1 2 3 4 5 6 6.5
গোনো 1 2 3 4 5 6।
6.5 7।
7। দেন 200 টাকা দেন,
তুমি না নিংড়লে বুঝলে তা না ফিরাই নেবো কেন?
নেওয়া টাকা ফিরে নেওয়া যদি নিংড়াই ধরো।
ভাই এই তিনটা বিক্রি করে দিলেন একসাথে?
এ ভাই এই যে চারটে ছাগল, ওই এই একটা দাম করছে 12,000 টাকা, আর এই তিনটে কয় টাকা দাম হয়?
হ্যাঁ, এ কি একই মার তো?
একই মাস তিন ছাগ।
জাত তো মাশাআল্লাহ অনেক ভালো একটা ছাগল। তাহলে
ওর বছরে মনে হয় ওর লোকের গয়েল ভরিয়ে দেবে।
তিনটে করে বাচ্চা হলেই।
তিনটে করে চারটে হয়।
এ খাসি আছে না কয়টার ভিতরে?
এ তিনটা আইলেন, তিনটা আইলেন।
তিনটাই হেলুনের বাচ্চা। মোটামুটি খুশি তো নাকি? বাসার জন্য নিলেন?
হ্যাঁ উনার কাছ থেকে মাল আমি কিনি, কিন্তু উনি আজকে তিনজনের কাছে আমি পেরিয়ে উঠলাম না।
7।
আপনি একা আসতে পারলেন না?
দাম চেয়ে তো 17,000, 17,000 কলাম 100 টাকা দিই কম ছিল এত বল।
ও আপনি একা হয়ে গেছিলেন। দর্শক এই তিনটা ছাগল আছে, তিনটা হেলেনের বাচ্চা আর সঙ্গে এটা সহ মাত্র 17,000 টাকা নিল।
হ্যাঁ, মাত্র 17,000।
17,000 টাকা নিল। আচ্ছা কাকা কনে ছিলেন কেন? আপনার একটা দোষারোপ করছে, কনে ছিলেন?
আরে আমার চাচা 1200 দাও।
ও বলো।
এই কেউ কমাতে পারলো না, দামগুলো একদম নিট দাম নিল।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ। দর্শক আমরা দেখতে পাচ্ছেন হাটের মাঝামাঝি এখন ঢুকে গেছি। আমরা এক সাইডে কথা বলছিলাম, প্রচুর পরিমাণে কিন্তু ছাগল আসে এই হাটে। একটু যদি আমরা উঁচু করে একটু দেখাই, মোটামুটি আমরা কি বড় একটা হাট। আর শেষের দিকে এখন হাটের শেষের দিকে, তারপরে মাশাআল্লাহ অনেক চমৎকার। তো চলুন আমরা আর বেশ কিছু ছাগলের দাম তো জানার চেষ্টা করবো। আমরা একটু ছোট সাইজের ছাগলের আজকে দাম কেমন যাচ্ছে সেটা কিন্তু আজকে জানার চেষ্টা করছি ইনশাল্লাহ। কত চাচ্ছেন কত এটা আসলে?
8,500।
8,500। বাইরে কি দেখছেন এটা কত টাকা বলছেন?
6,500।
6,500 টাকা। দেওয়া তো মনে হয় যাবে না মনে হয়।
না, হ্যাঁ খাসি।
এটা কি খাসি? খাসির বাচ্চা।
তো আর তো বাড়ানো যাবে না মনে হয়,
বাড়ালে তো আমি বলতাম, আমি 6000 প্রথম বলছিলাম, পরে আর 500 বাড়াইছি।
আর হবে না, পাইছেন। আর কত লাইন নেই মনে আপনার দেওয়ার,
না, সাতের কম দিলে হবে না।
দেওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, টাকা বেচলো। দর্শক টাকা গোনা চলছে মোটামুটি এই মুহূর্তে। এই চমৎকার একটা খাসি ছাগল বিক্রি হয়ে গেল। যাতে কি কাকা আসলে এটা
একটু বড়ান ছাগল আছে, ৮,০০০ টাকা লিছে।
৮,০০০ টাকা নিছেন।
হ্যাঁ, এই যে মহিলার কাছে লিছে।
নিছেন কার কাছ থেকে? আপনি বিক্রি করলেন, বাসার ছাগল আপনার?
না, ব্যবসার ছাগল।
না, আমি ব্যবসা করি।
আপনিও ব্যবসা করেন।
হ্যাঁ
তো যাক, এটা ৮,০০০ টাকায় বিক্রি হয়ে গেল।
৮,০০০ টাকা বিক্রি হলো
তো এটা কি আপনি বাসার জন্য নিলেন না ব্যবসার জন্য?
না, আমি ব্যবসা করি,
আপনি ব্যবসার জন্য।
ব্যবসার জন্য, উনি আবার বিক্রি করে।
বিক্রি করব।
আপনার তো দেখতে পাচ্ছি এখন আরেকটা আছে মনে হয়। এটা তো আপনার তো দর্শক মানে যে দুইটা ছাগল মাশাআল্লাহ দুইটাই কিন্তু অনেক সুন্দর।
এটা হলো ঘুরিয়ে দাঁড়া, ঘুরিয়ে দাঁড়া, ঘুরিয়ে দাঁড়া।
হ্যাঁ, দুইটাই কিন্তু অনেক চমৎকার ছাগল।
ওই
এটাও জাতে ভালো এবং এটাও কিন্তু জাতে ভালো। এটাও হেলনে বাচ্চা। এটা কি জাত আসলে?
ওই বড়ান জাত, বড় জাত,
এই বড়ান জাত, বড়ান জাত।
এটা বড় জাত।
হুম,
তবে মাশাআল্লাহ কয়টা আনছিলেন আজকে?
6টা নিয়ে আইলাম।
ছয়টা। ছয়টা কি এই ধরনের ছাগল সব উন্নত মানের?
না, দেশিটা আছে এইটা।
দেশি ছিল।
এই দুইটা মানে একটু ভালো আছে আর কি।
হ্যাঁ,
তো এটা কেমন চাচ্ছেন আসলে?
এইটা চাইছি 7.5, 7,000 হলে ব্যস্ত।
৭,০০০ বিক্রি করবেন। মানে তারা কি দাম বলছিল? ক্রেতারা দাম বলছে কেউ?
বলতিছে ৬,০০০, ৬,৫০০
6,000,
৬,০০০ টাকা বলছিল, দিতে পারেন না মনে হয়।
এরকম। না,
মানে লাস্ট একেবারে কত দিতে পারতেন এটা?
৭ হলে বেচবে।
7 হলে ব্যস্ত।
৭ হলে। প্রিয় দর্শক খুবই চমৎকার দুটো ছাগল দেখলাম, অলরেডি একটা বিক্রি হলো, সেটা সরাসরি দেখানোর চেষ্টা করলাম, আর একটা হেলোরে বাচ্চা দেখানোর চেষ্টা করলাম। তো মোটামুটি আমরা জানেন এই হাটে কিন্তু আসলে অনেক কম দামে ভালো মানের উন্নত মানের ছাগল কিন্তু পাবেন। যেহেতু এখন বাজার একটু চড়া, আপনারা যাদের আপনাদের খামারের জন্য প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই এই হাটে কিন্তু আসবেন এবং এই হাটে এসে দেখে শুনে আপনাদের পছন্দ মতো কিন্তু ছাগল নিতে পারবেন। আপনি তো প্রায় এই হাটে থাকেন মনে হয়, আসেন
হুম, হ্যাঁ,
প্রায় হাটে আনে
আনেন ছাগল। আচ্ছা, যদি কতদিন যাবত এই ব্যবসা?
এ বহুকাল
৩০-৩৫ বছর হবে।
হ্যাঁ আছে।
আমার কাকা আছে নাকি? উনি কি এই ব্যবসার মধ্যে জড়িত?
না না।
না, ওদের আর একজন আছে, তার সাথে আমি একা।
উনিও ছাগল ব্যবসা করে তো,
হ্যাঁ, না না, আমার ছেলেরা করে।
ছেলেরা করে। আচ্ছা ঠিক আছে, অবশ্যই চিনে রাখবেন, আপনারা চাইলে কিন্তু তার কাছে নিতে পারবেন এই চমৎকার চমৎকার ছাগলগুলো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।